Hello everyone, welcome back to my channel Suman home কুকে সবাইকে welcome জানিয়ে আজকে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি। এই মাছটা আমি কিভাবে বানাবো আর এই মাছটা কি মাছ, তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ একটা পাতলা ঝোল করব আর খুব কম মশলা দিয়েই। আর তেলাপিয়া মাছ কার কার ভালো লাগে খেতে? আমার ভীষণ ভালো লাগে, আমার পছন্দের একটা মাছ। আর চলো এটা আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আমি দুটো তেলাপিয়া মাছ রান্না করব আর একটা রেখে দেবো, ওটা এমনি ভাজা করে দেব। তাই তো মাছগুলোকে নুন আর একটু সামান্য হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। আর মাছের পেটে এরকম একটু ছুরি দিয়ে কেটে নিলে মাছটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায়।
মাছটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিট। আর দশ মিনিটের মধ্যে আমি যা যা মশলা ব্যবহার করবো এর মধ্যে ওগুলো আমি গুছিয়ে নেব। আমি আজকে এটা পেঁয়াজ, লঙ্কা বাটা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়েই করব। সামান্য একটু জিরের গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না।
এখানে শুকনো লঙ্কা আমি চারটে নিয়ে নিয়েছি, এগুলোকে ধুয়ে মিক্সির জারে দিয়ে দেব। আর আমি ছোট ছোট পেঁয়াজ এখানে দুটো নিয়েছি, কেটে নিয়েছি। ওই মিক্সির জারে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার সামান্য একটু এক চামচের মতন আমি গোটা জিরে দিলাম। এবার একটু শুকনোভাবে এটাকে মিক্সির জারে গ্রাইন্ডিং করে নেব। প্রথমে শুকনোভাবে একটু গ্রাইন্ডিং করে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আবার এটাকে গ্রাইন্ডিং করে নেব, তাহলে পেস্টটা কিন্তু খুব স্মুথভাবে হয়। হয়ে গেছে, খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে মশলা। এবার এটা সাইডে রেখে আমি এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি, এমনি কুচি করে কেটে, আর একটু ধনে পাতা আর একটু স্প্রিং অনিয়ন। কড়াই গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেবো। এবার সর্ষের তেলে মাছগুলো এক এক করে ভেজে নেব। তেলটা সম্পূর্ণ ভালোভাবেই গরম হলে তারপরে মাছটা দিলে মাছটা আর লেগে যাবে না, তাই তেলটা আমি প্রথমেই ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার মাছটা এক পিঠ খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এবার ও পিঠে দিয়ে দেবো ভাজতে। মাছ ভাজা আমার কমপ্লিট। এবার এক এক করে তুলে নেব প্লেটে।
মাছ ভাজা হয়ে গেলেই ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি কালো জিরে বড় চামচের হাফ চামচ নিয়েছি। এবার যে টমেটোটা কেটে রেখেছিলাম ওই টমেটোগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো টমেটোটা। হালকা একটু ভাজা হয়ে গেলেই ওর মধ্যে মশলাটা ঢেলে নেব। যে মশলাটা বেটে রেখেছিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে আর পেঁয়াজ। এবার ওর মধ্যে এক চামচ এক চামচ করে আমি নুন হলুদ দিয়ে দিলাম। এখানে আমি ছোটো চামচ ব্যবহার করেছি। এবার মশলাটাকে কষাবো যতক্ষণ অবধি মশলার থেকে তেলটা না ছেড়ে আসছে। আর টমেটোটাও ভেঙে ভেঙে দেবো যাতে টমেটোটা খুব সুন্দর মশলার মধ্যে গলে যাবে। আমি এখানে এই মাছের তেল ঝালটা বানানোর জন্য দুটো টমেটো দিয়েছি এর মধ্যে। আর যারা যারা মানে মাছের ঝোলে টকটা পছন্দ করো না তারা একটু টমেটোটা কম করে দিলেও হবে। তবে এই মাছের তেল ঝালটার মধ্যে একটু টক টক ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে। মশলা থেকে পুরোপুরিভাবে তেলটা ছেড়ে এসছে। এবারের মধ্যে আমি জল অ্যাড করে নেব। এখানে ওই যে মিক্সের জারের মধ্যে একটু মশলা লেগেছিলো, ওর মধ্যে আমি হাফ গ্লাসের মতন জল নিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। এবার ঝোল ফুটে এসছে, ওর মধ্যে এক এক করে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছ ভাজাগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে উল্টে দেব, কেন ঝোলগুলো যেন মাছের মধ্যে পুরোপুরি ঢুকতে পারে মশলাগুলো। এবার উল্টে পাল্টে দিয়ে কিছু সময় আর একটু ঝোলটা ফুটিয়েই আমি নামিয়ে নেব। ঝোলটা আমি এরকম রেখেছি, ওপর দিয়ে ধনে পাতা কুচি আর স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছি।
এই তেলাপিয়া মাছের তেল ঝালের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। বিশ্বাস করে তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে। দু তিনজনই কমেন্ট করো কিন্তু খুব ভালো লাগে। আর আমার পাশে আছো আর এরকমই থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সবাইকে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আবার পরে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আসছি, টাটা, বাই বাই, নমস্কার।